হরে কৃষ্ণ। আগামীকাল 11 সেপ্টেম্বর বুধবার শ্রী রাধাষ্টমী ব্রতের দিন। বলা হয়েছে যে ব্রতটি পালন করলে 1 লক্ষ একাদশী ব্রতের ফল লাভ করা যায়। কিন্তু এই শুভতম এবং পবিত্র দিনে ভুলেও খেতে নেই এই তিনটি খাবার। আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব এই রাধাষ্টমী ব্রতের দিনে যে খাবারগুলো আমাদের গ্রহণ করা উচিত নয়। পাশাপাশি শাস্ত্রে এই রাধাষ্টমী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। সকল কিছু আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই রাধাষ্টমী ব্রতের বিশেষ মাহাত্ম্যগুলো শ্রবণ করি। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে শ্রীমতী রাধারানীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। রাধারানীর কৃপাবিহীন ভগবান শ্রীকৃষ্ণের কৃপাও লাভ করা যায় না। সর্বপ্রথমে রাধারানীর নাম নিয়ে ভগবানের নাম নিতে হয়, রাধা কৃষ্ণ। এমনকি আমরা যে শ্রীকৃষ্ণ বলি, এই শ্রী মানেই হচ্ছে শ্রীমতী রাধারানী। তার কৃপা ভিন্ন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণেরও কৃপা লাভ করা যায় না। সেজন্য জন্মাষ্টমী ব্রতকে যতটা প্রাধান্য দেওয়া উচিত, তার থেকে অধিক গুরুত্বপূর্ণ হচ্ছে এই শ্রীমতী রাধারানীর রাধাষ্টমী ব্রত। এমনকি শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত না, এটা পদ্মপুরাণে ব্রহ্মকাণ্ডে পাওয়া যায়। বলা হয়েছে একটা একাদশী ব্রত পালন করলে ব্যক্তির জন্ম জন্মান্তে মানে জন্মার্জিত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়। এমনকি যত প্রকার ব্রত রয়েছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। এই যে গণেশ চতুর্দশী ব্রত, শিব চতুর্দশী ব্রত, তারপরে হচ্ছে গণেশ চতুর্থী ব্রত, শিব মানে চতুর্দশী ব্রত, এমনকি বৃহস্পতিবারের যে ব্রত, এরকম করে যত ব্রত হয় তার মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। তার মধ্যেও আবার একটা একাদশী ব্রত পালন করলে ভগবান খুবই প্রসন্ন হয়, সমস্ত পাপ মানে ভস্মীভূত হয়ে যায়। কিন্তু এরকম করে 1 লক্ষ একাদশী ব্রত পালন করলে যে পুণ্য হয় তৎসমান পুণ্য লাভ হয়ে থাকে শুধুমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালনের মাধ্যমে। সেজন্যই তো প্রত্যেকটা মানুষের এই রাধাষ্টমী ব্রত পালন করা একান্ত কর্তব্য। সকলকে বলবো, বেশি কষ্ট হয় না, কিভাবে ব্রত করবেন তা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি, তারপরেও একটু পরে সংক্ষেপে বলে দিচ্ছি যে ব্রতটি পালন করলে আরো বলা হয়েছে পৃথিবীতে 3.5 কোটি তীর্থ বিদ্যমান। এই যে যেমন গঙ্গা, যমুনা, এই সমস্ত তীর্থে স্নানের ফলে যে পুণ্য লাভ হয়, সেই 3.5 কোটি তীর্থ ভ্রমণের ফলে স্নানের ফলে যে পুণ্য লাভ হয়ে থাকে, কেবলমাত্র একটি রাধাষ্টমী ব্রত পালন করলে সেই সমান পুণ্য লাভ হয়ে থাকে। বুঝতে পারেন কেন শাস্ত্রে রাধাষ্টমীকে এতটা প্রাধান্য দেওয়া হয়েছে। এটা ভগবান শ্রীকৃষ্ণ নিজে নিয়ম করে রেখেছেন, সেজন্য এই রাধাষ্টমী আরো বেশি গুরুত্বপূর্ণ, প্রত্যেকের পালন করা উচিত। কিন্তু যারা পালন করবে না তাদের জন্য কি বিধান শাস্ত্রে কি বলা হয়েছে? বলা হয়েছে যে সমস্ত ব্যক্তি রাধাষ্টমী ব্রত ভক্তি ভরে পালন করবে না, তারা 100 কোটি বছর, 100 কল্প, শতকল্প বছর তাদের নরকের যাতনা ভোগ করতে হবে। নরক গমন থেকে তাদের কেউ রক্ষা করতে পারবে না। এক কল্প মানে হচ্ছে 4320 কোটি বছর। তাহলে এরকম শত কোটি কল্প নরকের যাতনা ভোগ করতে হবে। শুধু তাই নয়, সে ব্যক্তি আবার স্ত্রীলোক হয়ে জন্মগ্রহণ করলে নরকের যাতনা ভোগ করার পরে সে ব্যক্তি বিধবা হবে। তাই এই বিশেষ করে রাধাষ্টমী ব্রত প্রত্যেকের পালন করা একান্ত কর্তব্য। এবং বলা হয়েছে যারা রাধাষ্টমী ব্রত পালন করবে তারা সহস্র কন্যাদানের সমান ফল লাভ করবে। একটা কন্যা প্রাপ্ত করাও সৌভাগ্যের বিষয়। একটা কন্যা যদি কোনো বাবা বা মা ভালো করে মানুষ করে লালন পালন করে কোনো সৎ পাত্রের হাতে দান করতে পারে, তার এত পুণ্য হয় চিত্রগুপ্ত তার পুণ্যের হিসাব করতে পারে না। এরকম করে 1000 কন্যা দান করলে যে পুণ্য হয় তৎসমান পুণ্য লাভ হয় শুধুমাত্র শ্রীমতীর এই রাধাষ্টমী ব্রত পালনের মাধ্যমে। কিন্তু সেই রাধাষ্টমী ব্রত কবে পালন করতে হবে, যা তো আমরা প্রথমেই বলে দিয়েছি, আগামী 11 সেপ্টেম্বর বুধবার এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। কিন্তু কথা হচ্ছে কিভাবে সেই ব্রত পালন করতে হবে, যদিও আমরা অনেকে জানি, তারপরেও সংক্ষেপে বলে দিচ্ছি রাধাষ্টমী ব্রত কিভাবে পালন করতে হবে। মনে রাখবে, ব্রত পালনের আগে পূর্ব প্রস্তুতি নেওয়া উচিত। ব্রতের আগে আপনারা অবশ্যই সংযম পালন করা উচিত। এখন সংযম মানে কি? সংযম মানে আমরা অনেকে বুঝি কেবলমাত্র নিরামিষ খাবার খাওয়া। শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণকে সংযম বলে না। এই দিন বাজে সঙ্গ করা উচিত না, এমনকি আপন স্ত্রীর সাথে শারীরিক সঙ্গ করা যায় না, ব্রহ্মচর্য পালন করতে হয়। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এই সমস্ত খাবার গ্রহণ করা উচিত নয়। ভালোভাবে রাত্র 11টার আগে নিরামিষ খাবার গ্রহণ করে, সম্ভব হলে ভগবানের প্রসাদ গ্রহণ করে দাঁত ব্রাশ করে নেবেন। দাঁত ব্রাশ করে, কেননা না হলে পরের দিনে দাঁতের গোড়ায় খাবার আটকে থাকে, অথবা অনেকের আছে রক্ত বের হয়, সেক্ষেত্রে ব্রত করে দাঁত থেকে রক্ত বের হলে এতেও কিন্তু ব্রতে দোষ লাগে, সেক্ষেত্রে ব্রতের ফল অল্প লাভ হয়। তাই একাদশীর আগের দিনে, মানে এই ব্রতের রাধাষ্টমীর আগের দিনে আপনারা দাঁত ব্রাশ করে নেবেন রাত্র 11টার আগে খাবার খাওয়ার পরে। এরপরে রাধাষ্টমী ব্রতের দিনে অবশ্যই যেটি করবেন, যে কার্যগুলো রাধাষ্টমী ব্রতের দিনে করবেন তার মধ্যে প্রথমত হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করবেন। স্নান করার পরে ঠাকুর পুজোটা অবশ্যই দিবেন এই দিনে। আপনি অনেকে আছে পুরুষ হলে লজ্জা করে ঠাকুর পুজো দিতে, আরে যাই হোক না কেন আপনি অন্ততপক্ষে পুজো দেওয়ার চেষ্টা করবেন। অনেকের আছে জীবিকা নির্বাহ করতে হয়, কাজে বেরোতে হয়, সেক্ষেত্রে হলেও অন্তত পক্ষে শ্রীমতী রাধারানীর চরণে কিছু পুষ্প আপনি অর্পণ করবেন। মনে রাখবে, পুষ্প অর্পণবিহীন কোনো ধর্মানুষ্ঠান সম্পূর্ণ হয় না। এই ব্রত করে যে কার্যগুলো করবেন তার মধ্যে আর একটা কাজ হচ্ছে শ্রীমতী রাধারানীর চরণে পুষ্প অর্পণ করতে হয়। পুষ্প অর্পণের মাধ্যমেও যদি কোনো ব্যক্তি অন্যান্য কোনো সেবা নাও করে, কিন্তু শুধুমাত্র প্রতিদিন একটা করে পুষ্প ভগবানের চরণে অর্পণ করে, এর মাধ্যমেও সে ব্যক্তি বিশেষ কৃপা লাভ করতে পারে। বিশেষ করে এই রাধাষ্টমীর দিন সাধারণ কোনো দিন নয়, ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় দিন।
সেই ব্রতের দিনে আপনারা অবশ্যই চেষ্টা করবেন, বিশেষ করে রাধারানীর সব থেকে প্রিয় ফুল হচ্ছে কদম্ব ফুল, কদম গাছের ফুল। এই কদম্ব ফুল আপনারা অর্পণ করতে পারেন। বক ফুলও রাধারানীর খুবই প্রিয়। এগুলো অর্পণ করার মাধ্যমেই তো শ্রীমতীর বিশেষ কৃপা লাভ হয়ে থাকে। অনেকে আমরা রাধাকৃষ্ণের এই লীলাগুলোকে বিকৃতভাবে উপস্থাপন করি। আরে যেখানে বলা হয়েছে যে রাধা এবং কৃষ্ণ দুজনই অভিন্ন, অনেক প্রমাণ আমরা শাস্ত্র থেকে পেয়ে থাকি। ঠিক যেরকম এই যে রাম, বলরাম, পরশুরাম, এরা বিষ্ণু, এমনকি কৃষ্ণ, এরা সবাই এক, যদিও তারা আলাদা আলাদা অবতার, কিন্তু সবাই কিন্তু একজনই ভগবান শ্রী বিষ্ণু। তেমনি বলা হয়েছে শ্রীমতী রাধারানীও তিনিও ভগবান থেকে অভিন্ন। এজন্যই তো বৈষ্ণবেরা বলেছেন যে রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তু ভেদ নাই শাস্ত্র প্রমাণ। রাধারানী পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি রসমা দেকাত্মা না ভুবি ভুবি পুরা দেহবেদাম গত। দুজন হচ্ছে আলাদা, যদিও এর অনেক শাস্ত্রের বিধান পাওয়া যায়, তবে মূলত রাধারানীর এই দিব্য, কখন রাধারানী আবির্ভূত হয়েছিলেন মনে রাখবে, ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যখন অনুরাধা নক্ষত্র যুক্ত হয়েছিল, ওই সময়ে মধ্যাহ্নকালে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিল রাত্র 12টার পরে, কিন্তু শ্রীমতী রাধারানী তিনি আবির্ভূত হয়েছিল দুপুর 12টার সময়ে। সেজন্য এই রাধারানীর উপবাস বা রাধাষ্টমী ব্রত পালন করতে হয় দুপুর 12টা পর্যন্ত। এখন অনেকে আছে যারা দুপুর 12টা পর্যন্ত পালন করবে, এটা কেমন দেখায়, তারা সারাদিন উপবাস ব্রত পালন করে, সেক্ষেত্রে এটা আরো ভালো। তবে মূলত বৈষ্ণব আচার্যবর্গরা এরকমটা বিধান দিয়েছেন, তারা মানে দুপুর 12টা পর্যন্ত রাধাষ্টমী ব্রত পালন করতেন। সেজন্য এই ব্রতটি আপনারা বেশি কষ্ট হয় না, যে কেউ পালন করতে পারবেন। দুপুর 12টা পর্যন্ত আমাদের এমনিতেই অনেকের না খেয়ে মানে হয়ে যায়, মানে না খেয়ে বলতে অনেকে আমরা না খেয়ে থাকিও, সেক্ষেত্রে দুপুর 12টা পর্যন্ত এই সময় আপনারা উপবাস করবেন। এবং যে কার্যটা অবশ্যই করা উচিত এই দিনে, চেষ্টা করবেন আপনারা অভিষেক করতে। বাড়িতে অনেক সময় ইস্কন মন্দিরে অভিষেক হয়, মানে সেক্ষেত্রে আপনারা আশেপাশে কোথাও ইস্কন মন্দির থাকলে সেখানে যেয়ে দর্শন করে আসবেন। না হলেও আপনারা বাড়িতে অভিষেক করতে পারেন। অভিষেক বলতে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হয়, দধি, দুগ্ধ, ঘৃত, মধু, এমনকি চিনির জল, শর্করা যাকে বলে, এগুলো দিয়ে অভিষেক করতে হয় রাধা কৃষ্ণের। তা না হলে আপনারা ফলের জুস করতে পারেন। এই অভিষেক অবশ্যই করা উচিত, যদি নাও করতে পারেন তারপরেও রাধাকৃষ্ণের চরণে পুষ্প অর্পণ করে একটা প্রদীপ প্রজ্বলিত করে রাখবেন। প্রদীপ এবং পুষ্প বরাবরই এটাকে বলা শাস্ত্রে মহান, খুবই ভালো সেবা বলা হয়েছে। এগুলো আপনারা অর্পণ করবেন। এবং এই দিনে আপনারা অনেকে রাধারানীর কৃপা লাভের জন্য ব্রত করি, কিন্তু রাধারানীর প্রণাম মন্ত্র জানি না, সেটা আপনারা অবশ্যই শিখে নেবেন। রাধারানীর প্রণাম মন্ত্র, ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র, তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
আমরা তো জানি রাধারানী হচ্ছে বৃষভানুর কন্যা, পাশাপাশি হে শ্রীমতী তুমি ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়, বৃন্দাবনের ঈশ্বরী। বৃন্দাবনে কেউ কিন্তু কৃষ্ণ কৃষ্ণ বলে না, সবাই রাধে রাধে বলে। কেন? সেই বৃন্দাবনের ঈশ্বরী তুমি, তোমার কৃপা হলে তবে একটা ব্যক্তি বৃন্দাবনে প্রবেশ করতে পারে। আমাকে তুমি কৃপা করো যেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি। এই প্রার্থনা করে আপনি মনের আরতির সহিত রাধারানীকে প্রণাম করতে পারেন। কিন্তু শ্রীমতী রাধারানী যদিও বৃষভানুর কন্যা, তারপরেও এই রাধারানী কিন্তু কিভাবে মানে তার জন্ম হয়েছিল বা আবির্ভাব হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ একবার রাস মঞ্চে বসে রয়েছেন শতশৃঙ্গ পর্বতের উপরে। সেখানে রাস মঞ্চে বসে তিনি প্রণয়ের বিকার স্বরূপ, ভালোবাসার বিকার স্বরূপ নিজের বাম অঙ্গ থেকে একটা নারী মূর্তির সৃষ্টি করলেন। এই নারী হচ্ছে জগতের সব থেকে প্রথম নারী। সবাই এই রাধারানীর প্রকাশ। জগতে যত নারী শক্তি দেখতে পাই, মা দুর্গা, কালী, এমনকি আমাদের গৃহের বধূমাতাগণ, তারাও কিন্তু এই শ্রীমতী রাধারানীর প্রকাশ, রাধারানীর থেকে এসেছে। সেই প্রথম শ্রীমতী রাধারানীর রাস মঞ্চে তার আবির্ভাব হয় ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে। এবং যেহেতু তিনি রাসমঞ্চে আবির্ভূত হয়েছিলেন, আবির্ভাব হয়েই ধাবমান হচ্ছেন কোথায় পুষ্প সংগ্রহ করা যায় আমার প্রভুর সেবার জন্য, কৃষ্ণের সেবার জন্য। যেহেতু তিনি রাসমঞ্চে আবির্ভূত হয়েছিলেন, সেই রাসমঞ্চের রা রিপ্রয়াকার এবং ধাবমান হচ্ছিলেন ধাবমানের ধা, এই দুটি অক্ষর নিয়ে একটি দিব্য শব্দ হয়েছে, সেটি হচ্ছে রাধা। যে নামটি স্মরণ করলে, গ্রহণ করলে ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপের থেকেও শতগুণ, শত সহস্র কোটি গুণ বেশি ফল লাভ করা যায়। সেজন্য এই রাধারানীর জন্ম আবির্ভাব তিথি রাধাষ্টমী ব্রত। আবারও বলে দিচ্ছি, প্রতি বছর ভাদ্র মাসের মানে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যখন অনুরাধা নক্ষত্র যুক্ত হয়েছিল, ওই দিনে শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী আবির্ভূত হয়েছিল। এবং এই শুভতম দিনে যে খাবারগুলো আমাদের কখনো ভুলেও গ্রহণ করা উচিত নয়, তা জানার পূর্বে আমরা রাধারানী যে ভগবান শ্রীকৃষ্ণ থেকে অভিন্ন, তার সুন্দর একটি লীলা শাস্ত্রে পাওয়া যায়। আমরা প্রথমে সেই লীলাটি শ্রবণ করতেছি। অনেকে বলে আরে রাধা কৃষ্ণের প্রেম কাহিনী, এগুলো কি খারাপ কার্য মানে কৃষ্ণ করেছেন। আসলে না, শাস্ত্রে খুবই সুন্দর একটি কাহিনী পাওয়া যায়। রাধা কৃষ্ণ যে অভিন্ন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তা প্রমাণ করে দিয়েছিলেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে বৃন্দাবনের প্রাণ স্বরূপ। সেই শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে চলে যাচ্ছেন ওই সময়ের কথা। ভগবান শ্রীকৃষ্ণ তৈরি হয়ে মা যশোদা এবং বাবা নন্দলালের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরার উদ্দেশ্যে। ঠিক সেই সময় তার প্রেয়সী শ্রীমতী রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু ব্যয় করেই চলেছেন, যা থামার নাম নেই। তার বুকে কষ্টে, তার কষ্টে বুক ফেটে চলছে। আর এদিকে কিনা তার প্রিয় কানাই, সে নাকি হাসতে হাসতে চলেছে মথুরার দিকে, একদম রাজার বেশে। এ কেমন প্রেম, এ কিসের ভালোবাসা তাহলে? কি করে একজন সত্যিকারের প্রেমিক তার প্রেমিকাকে এভাবে ছেড়ে চলে যেতে পারে? এখন অনেকে প্রেম শব্দটা শুনে আমরা এটা খারাপ ভাবতে পারি, কিন্তু মনে রাখবে, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি প্রেম, আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম। একমাত্র ভগবান শ্রীকৃষ্ণকে যে ভালোবাসা, সেটা হচ্ছে প্রকৃত প্রেম।
তা গিরিধারী যখন বুঝতে পারেছেন, অন্তর থেকে দেখতে পারছেন তার প্রিয় কানাই কষ্ট, মানে তার প্রিয় রাধা কষ্ট পাচ্ছেন, কাঁদছেন অজরে, ঠিক তখনই তিনি তার সারথীকে বললেন, হে সারথি, রথ থামাও এক্ষুনি, সময় দাও একটু আমায়, আমায় প্রিয়া রাধিকা যে আজ অশ্রুময়, যেতে দাও আমায় তার কাছে একটিবার, কথা বলতে দাও আমায়। আমার প্রিয় রাধাকে এভাবে রেখে যেতে পারবো না আমি, থাকতে পারবো না এক মুহূর্ত। এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণ ছুটতে ছুটতে গেলেন তার রাধিকার কাছে, আর দেখছেন কিভাবে তার রাসেশ্বরী কান্নায় কষ্টে দুঃখে ভেঙে পড়েছেন, আর মনে মনে তাকেই দোষ দিচ্ছেন। ভগবানও অবাক দৃষ্টিতে তাকে দেখছেন। তার এই পরমাত্মীয় প্রেমিকা সুন্দরী সখা আজ একেবারেই ভেঙে পড়েছেন কৃষ্ণ বিরহে। এই রূপ তার একেবারেই অজানা। এই দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন, হে প্রিয়, এ দেখেও আমি এসেছি, কেঁদো না আর। আমি ছিলাম, আছি আর থাকবো, তোমারই আছি, থাকবো আজীবন আমরণ। তুমিও তাই, জানি দুঃখ আমায় আজ, কিন্তু বিশ্বাস করো প্রিয়, আমি প্রতারক নই, বিচ্ছেদ আমি করছি না, শুধুমাত্র আমার কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলেছি। আমার নতুন লক্ষ্য সকল প্রজাদের উদ্ধার, মাতা পিতার মুক্তি, পারিবারিক উত্তরদায়িত্ব এবং রাজধর্ম পালন। শ্রী রাধারানী তখন বললেন, হে দীনবন্ধু, আজ তুমি এই সব কথা বলছো আমায়, মনে নেই সেই সব দিনগুলির কথা, কত ফেলে আসা মুহূর্তগুলো, কই তখন তো এইসব কথা আমায় বলনি, বলনি আমায় একদিন এভাবে ছেড়ে চলে যেতে হবে, কই বলেছো কখন? এ কেমন প্রেম সখা, তা যেতে যদি হয় ওই নিয়ে চলো আমায় তোমার সাথে, চলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই, এবার তো তোমার আর কোনো অসুবিধা হবার কথা নয়, কি তাই তো, এবার তো নিয়ে যাবে আমায় তোমার সাথে প্রিয়। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কিছু না বলেই শ্রী রাধারানী থেকে মুখ ঘুরিয়ে পিছন ফিরে দাঁড়ালেন। চোখে তার জল, কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপ করে দাঁড়িয়ে শুধু দাঁড়িয়ে থাকলেন। এই দেখে শ্রীমতী রাধারানী রাগে দুঃখে কষ্টে বলছেন, হে গোপাল, তুমি যে এত নিষ্ঠুর আমি আগে জানতাম না, জানতাম না তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর। যাক, আমায় তুমি ক্ষমা করে দিও, আমি তোমার সাথে প্রেম করেছি, ভালোবেসেছি তোমায় নিঃস্বার্থ হয়ে, তার প্রায়শ্চিত্ত আজ আমি করছি। এসব শুনে যেই শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীর দিকে ফিরে তাকালেন, তাকে দেখে শ্রী রাধারানী অবাক হয়ে দেখলেন, আরে একই, উনি তো তিনিই নিজে স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী রাধারানী হয়ে গিয়েছেন। রাধারানী বলছেন, এ কি লীলা তোমার প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাধিকে, চিন্তা করো না, বিবাহ দুটি মানুষের মধ্যে হয়, এ যে দুটি মনের মিলন, কিন্তু বিশ্বাস করো আমরা দুজনে একই, আলাদা নয়, আমরা এক শরীর, এক আত্মা, একই হৃদয়।
তা তুমিই বলো, কি করে আমরা একই সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হই? যে কৃষ্ণ সেই রাধা, আবার যে রাধা সেই কৃষ্ণ, আমরা সর্বদাই এক এবং অভিন্ন। আশা করি বুঝতে পেরেছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী যে অভিন্ন, সেই শ্রীমতী রাধারানীর রাধাষ্টমী ব্রতের দিনে কোন খাবারগুলো আমাদের ভুলেও খাওয়া উচিত নয়। প্রথমত হচ্ছে এই দিনে প্রত্যেকের ব্রত করা উচিত। রাত দুপুর 12টা পর্যন্ত যে কেউ উপবাস করতে পারবেন, কিন্তু যদি ব্রত করেন কিংবা না করেন, ভুলেও কখনো এই শুভতম দিনে রাজসিক খাবার গ্রহণ করা উচিত নয়। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এই সমস্ত উত্তেজকমূলক কোনো খাবার ভুলেও ভুলেও গ্রহণ করতে নেই এই শুভতম এবং পবিত্রতম দিনে। দ্বিতীয়ত হচ্ছে যে অন্ন সবজি, মানে হচ্ছে আমরা অনেকে দুপুর 12টা পর্যন্ত উপবাস করতে চাই না, সেক্ষেত্রে ভাত আদি খাবার গ্রহণ করি না, এটি গ্রহণ করবেন না। একটা দিন অন্তত পক্ষে আপনি ব্রত করেন, সম্ভব হলে সারাদিন উপবাস করতে পারেন, এই একটা দিন আপনি ভালোভাবে পালন করুন। তৃতীয়ত হচ্ছে যে খাবারটি ভুলেও খাবে না, সেটি হচ্ছে দুপুর 12টার পরে আমরা পারণ করি অনেকে, কিন্তু এই রাধাষ্টমীর দিনে পারণ করলেও আপনি ভগবানের প্রসাদবিহীন কোনো খাবার দিয়ে পারণ করবেন না। এই দিনে ভগবানের প্রসাদ ছাড়া অন্য কিছু গ্রহণ করা উচিত নয়। প্রসাদে সর্বদুঃখানাম হানিরস্য প্রজায়তে, প্রসাদের মাধ্যমে সমস্ত দুঃখ দূরীভূত হয়। সেজন্য চেষ্টা করবেন অন্ততপক্ষে এই একটা দিন হলেও ভগবানের প্রসাদ গ্রহণ করতে। এর মাধ্যমে জীবনে পারমার্থিক মঙ্গল সাধিত হয়, অমঙ্গল দূরীভূত হয়। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে শ্রীমতী রাধারানীর নামটি অথবা ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। রাধারানীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।